মাতারা শ্রীমদ আনন্দময় দক্ষিণা কালিকায় নমঃ। আজকে আসছে হচ্ছে কন্যা রাশির 7ই জুলাই যে রাহুর যে নক্ষত্র পরিবর্তন কী কী আপনার জীবনে ঘটতে পারে বা কী কী ঘটবে আপনার, এটা বিষয় নিয়ে পর্যালোচনা থাকবে। প্রথমে আসবো এই কন্যার ক্ষেত্রে। কন্যার এখন বর্তমান কন্যাতে রয়েছে রাহু বসে, মানে কেতু বসে রয়েছে। কেতুও কিন্তু নক্ষত্র চেঞ্জ করছে, শুধু রাহু নয়, কেতু কিন্তু নক্ষত্র চেঞ্জ করছে। কেতু আসবে আপনার হস্ত নক্ষত্রে এবং রাহু যাবে হচ্ছে মানে আপনার শনির নক্ষত্রে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাবে গেল। তার মানে কি হলো, এবার এই রাহু বা নক্ষত্রের পরিবর্তন অনুযায়ী আপনার তো এখন সমসপ্তমে তো রাহু রয়েছেই, সেটা নক্ষত্র একটা পরিবর্তন করছে। নক্ষত্র পরিবর্তন করার পরেও সে আমরা কী কী ফলস্বরূপ দিতে পারে। প্রথমে আগে আসবো হচ্ছে আপনার যদি জন্ম নক্ষত্র অনুযায়ী যদি হস্তা নক্ষত্রে জন্ম হয় বা উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম হয়, বা পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্ম হয়, পূর্ব ফাল্গুনী আমি ধরবো, পূর্ব মানে ফার্স্ট স্টেজ বলতে পারি, মানে শুক্রের নক্ষত্র 11 নম্বর নক্ষত্র, শুক্রের পর আসবে রবি 12 নম্বর নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র, এবং তারা হচ্ছে ধরুন হস্ত নক্ষত্র। চিত্রা পাবে, চিত্রা কিছুটা কন্যায় পায়, সেটা পর্যালোচনা থাকবে। যদি আমি উত্তর ফাল্গুনিতে ধরছি আমি, মানে 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26 জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যেক সাধন নক্ষত্র আপনার থাকবে। সাধন নক্ষত্র থাকা মানে হচ্ছে আপনার আপনি সাংসারিক জীবনে কিছুটা স্বাধীনতা পাবেন। সাংসারিক জীবন কিছুটা গোলযোগ হলেও আপনি স্বাধীনতা পাবেন। কেন পাবেন? যেহেতু আপনার চতুর্থ এবং সপ্তম পথে বৃহস্পতি, সেই বৃহস্পতি থাকছে হচ্ছে আপনার নবম ভাবে এবং দৃষ্টি করছে আপনার লগ্নে বা রাশিতে। এই দৃষ্টি করার দরুন আপনার কিন্তু অনেক কিছু নেগেটিভ দিক কিন্তু আপনার কিন্তু কেটে যাবে, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমার কিছুটা নেগেটিভ দিক আমার কেটে গেল বা নেগেটিভ দিক থেকে আমি পজিটিভ দিকে আমি এগোতে পারছি। এবার আসবো আমি গৃহসুখের জায়গা থেকে কী কী ঘটতে পারে। গৃহসুখের জায়গা থেকে বলবো অতীব উত্তম ফল আপনি লাভ করতে পারবেন, অতীব উত্তম জায়গা, উত্তম কানেকশান, উত্তম জায়গা আপনি তৈরি করতে পারবেন। সন্তান সুখ থেকে খুব সুন্দর সন্তান সুখ পাবেন, কারণ বৃহস্পতির দৃষ্টি থাকবে। রাহু নক্ষত্র চেঞ্জ করুক না, সেটা সমস্যা কিছু আসছে না, চেঞ্জ করলেও আপনার রাহু কিন্তু দৃষ্টি থাকছে কিন্তু আপনার তৃতীয় দৃষ্টি থাকছে কিন্তু আপনার নবম, দশম, একাদশে। এখন দৃষ্টি যে ফাটকা ইনকামের কিন্তু আপনাকে মালামালা করে, ফাটকা ইনকাম যেটা আপনি আশা করেননি যে আমি ফাটকা ইনকাম আমি কিছু করতে পারবো কিনা, ফাটকা ইনকাম কতটা হবে আপনার, কিন্তু ফাটকা ইনকাম কিন্তু আপনাকে প্রচুর হারে দেবে। এটা আপনি ভাবতে পারছেন না মানে কী হারে ফাটকা অর্থ আপনাকে রোজগার করার পরে পরিকল্পনা বা পরিবেশ একটা আপনাকে তৈরি করে দেবে এই কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে। দেখুন 7 জুলাইয়ের পর থেকে শুরু হবে, থাকবে 6 মাস।
এবার আপনি প্রশ্ন করতে পারেন যে দাদা শুধু রাহুকে আমাকে কিছু ফল দেবে আর কি অন্য গ্রহকে ফল দেবেন? অবশ্যই ফল দেবে আপনাকে। আপনার যে এখন বলবো চলাফেরায় সাবধান অবলম্বন আমাকে করতে হবে। কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে গাড়ি ঘোড়া চালানোর থেকে খুব সাবধান থাকতে হবে আপনাকে, কারণ আপনার অষ্টমে রাহুর দৃষ্টি রয়েছে, অষ্টমতে চলে গেছে, মঙ্গল চলে গেছে, কিন্তু আপনার 7 তারিখে কিন্তু চলে যাবে হচ্ছে আপনার বৃষ রাশিতে প্রবেশ করে যাবে। তার মানে কি হলো, অষ্টম পতি নবমে গেল, তৃতীয় পতি ভাগ্যস্থানে গেল, সে তৃতীয় দৃষ্টি করবে। সুন্দর যোগ, দারুণ যোগ। যারা অশ্ব নিয়ে ভুগছিলেন, ভগন্দলে যারা ভুগছিলেন, লোয়ার পার্সনে যারা ভুগছিলেন, তারা একটুখানি অ্যাভয়েড করুন বা সাবধান হয়ে যান। খাওয়া দাওয়া থেকে একটু রিচ খাবার থেকে বন্ধ করুন। তো যারা পারবেন সবজি খাওয়ার চেষ্টা করুন। 40 এজ হয়ে গেলেই কোনো রকম রিচ খাবার, রেড মিট খাওয়া চলবে না। করুন, দেখুন আপনি আমার ল্যাপটপ আপনার সিলেক্টেড হয়ে যাবে, ভালো সিলেক্টেড হয়ে যাবে। হ্যাঁ, একটা কথা বলবো, যারা লটারির ব্যবসা করেন বা হোটেল বা রেস্টুরেন্ট যাদের আছে তাদের ক্ষেত্রে খুব কিন্তু অতীব অতীব শুভ ফল। যারা স্টুডেন্ট পড়াও মানে ছাত্রকে বিদ্যা দান করো বা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল আছে। যারা মহিলারা যারা হাতের কাজ কোনো করেন, হাতের কাজ হয়তো বাড়িতে সায়া ব্লাউজ তৈরি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সুটেবল সময় বা সুটেবল যোগ একটা দেখা যাচ্ছে, কিন্তু খুব দারুণ জায়গা। যারা রেডিমেডের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল। যারা টিচিং মানে টিচার আর কি, স্কুল টিচার বা প্রশাসনিক আওতায় রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল। যারা চর্মরোগে শিকার হয়েছেন খুব সাবধান থাকুন। Skin disease, skin problem, cancer, রক্তে সমস্যা, রক্তের মানে কোনো ভাইরাস জনিত সমস্যায় তা সাবধান থাকুন। রোগটা যেহেতু মঙ্গল দৃষ্টি করছে এবং দ্বাদশের মঙ্গল চতুর্থ দৃষ্টি করবে এবং তৃতীয়ভাবে দৃষ্টি হচ্ছে আপনার এনার্জি লেভেলটা বাড়াবে, ফোর্স করবে, কিন্তু রাহু দৃষ্টি থাকার জন্য টয়লেট সমস্যা নিয়ে ভুগতে হতে পারে, তাই একটু ডাক্তারের শরণাপন্ন হবেন, ডাক্তার দেখিয়ে নেবেন। এবার আসবো যারা মিষ্টদ্রব্যের ব্যবসা করছেন ভালো ফল পাবেন। এবার কি কি সমস্যা আমরা জানি না, আমি চার্ট দেখছি, আমি চার্টটা এটা ট্রানজিট বা গোচর ফল, এটা কারণ ব্যক্তিগত জন্মচার্ট নয়। এবার আসবো হচ্ছে আমি ভাগ্য কি দেয়, ভাগ্য অতীব শুভ, ভাগ্য নিয়ে সমস্যা হবে না। এবার আসবো হচ্ছে নক্ষত্র বেশি কথা বলবো। এবার আসবো হচ্ছে আমি হস্তা নক্ষত্র, 13 নম্বর নক্ষত্র, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, জন্ম সম্পদ বিপদক্ষেম প্রত্যারি নক্ষত্রে আসবে। তারা কিন্তু প্রত্যাখ্যান করতে পারবেন। প্রত্যারি মানে হচ্ছে প্রত্যাখ্যান করা, যে কোনো বিষয় নিয়ে আপনি প্রত্যাখ্যান করে আপনি উতরে যেতে পারবেন। যে সমস্তগুলো বললে ব্যবসা সেগুলো করতে পারেন।
প্রত্যাখ্যান হয়ে যেতে পারে, কিন্তু আপনাকে প্রতারিতও করতে পারে। টাকা পয়সা দেওয়ার সময় খুব ভেবেচিন্তে টাকা পয়সা দেওয়ার ব্যবসা যদি করে থাকেন, যারা ফুলের ব্যবসা না, ফুলের ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে খুব শুভ ফল। যারা দশকর্মার মাল ব্যবসা করেন তাদের ক্ষেত্রে শুভ ফল পাবেন। যারা হচ্ছে সোনার উপর ব্যবসা করেন তাদের ক্ষেত্রে শুভ ফল পাবেন আপনারা দর্শক বন্ধু, এটা কোনো সমস্যা কিন্তু আপনার হবে না, এটা আমি আপনাকে বলতে পারি। এবার আপনার পঞ্চম নবমটা খুব সুন্দর জায়গায় রয়েছে, পঞ্চম আর নবম আপনার ভালো জায়গায় রয়েছে, কেন শনি রয়েছে আপনার ষষ্ঠে রয়েছে শনি মানছি, কিন্তু আপনার ক্ষেত্রে শুভ ফল পাবেন। যারা যাচ্ছে হচ্ছে এবার চিত্তা নক্ষত্রে, চিত্তার ক্ষেত্রে 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26 জন্মসময় বিপদক্ষেম নক্ষত্রে। ক্ষমা করার জায়গা থাকে প্রচুর, ক্ষমা করার জায়গা থাকে প্রচুর। আপনি ক্ষমার উপলব্ধি ক্ষমা করতে পারবেন বা ক্ষমা করার আপনি একটা সুযোগ পাবেন মানুষকে, আপনাকে লোকে ক্ষমাও করবে, আপনাকে ক্ষমা করতেও হতে পারে। কীরকম যারা হয়তো কাউকে টাকা ধার দিয়েছে, সে টাকা দিতে পারছে না, সত্যি খুব সব নিরুপায়, তাকে আপনি ক্ষমা করতে বাধ্য হবেন। না, আমি তোকে ক্ষমা করে দিই, আর তোকে বেশি জ্বালাবো না, তুই বাবা ভালো থাক। ত্যাগ করতে পারবেন, ত্যাগ সেখানে আপনি করবেন, এটা কিন্তু খুব ভালো দিক, খুবই ভালো দিক। আমি বলবো না এটা খারাপ দিক, খুব ভালো দিক। কাউকে ত্যাগ করে দেওয়ার জায়গাটা আপনার মন মানসিকতা তৈরি করবে। আপনার মনে কিন্তু কেউ প্যাঁচ ঢোকাতে পারে, আপনার মনে কিন্তু ঢোকাতে পারে প্যাঁচ, বা নারী হোক বা পুরুষ হোক প্যাঁচ ঢোকাতে পারে যে এই কাজটা কেন করছিস, এটা ঠিক নয়, এটা করগা। আপনি নিজের ডিসিশন নিজে নিজে নিয়ে চলুন, তাহলে চারটে বিচার করুন, কারণ যেহেতু এখানে একটা কালসর্প সৃষ্টি করে ফেলেছে আপনাকে। আর রেগুলার যেহেতু আপনার সমস্যা চলছে, এই সমস্যাগুলো আসতে পারে যেটা বললাম, কিন্তু ব্যবসা বা অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু দারুণ জায়গায় রয়েছে, এটা কিন্তু আমি আপনাকে হলফ করে বলতে পারি। তো একটা কাজ করবেন, রেগুলার শত্রুবৃদ্ধি আপনার হয়েছে তো প্রচুর, রেগুলার হলুদের টিপ, হলুদের টিকা পরে বাইরে বেরোবেন, 20 আঙুল দিয়ে, মানে কনিষ্ঠ আঙুল দিয়ে পরে বেরোবেন, খুব ভালো শুভফল পাবেন। আরও যদি খুব সমস্যা আপনি ভোগেন, প্রচুর সমস্যা যদি ভুগে থাকেন বা ভুগছেন, আগামী কৌশিকী অমাবস্যায় বলবো না, 7ই জুলাই আমি থাকবো তারাপীঠে, যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে, যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে, লিগাল আনলিগাল কাজের জন্য বলিনি আমি, যোগাযোগ করতে পারেন। আর আগামী আবার কৌশিকী অমাবস্যায় থাকবো হচ্ছে তারাপীঠে 2রা সেপ্টেম্বর, যে কোনো গ্রহদোষ। আর একটা টোটকা বলে যাই আপনাদের, যদি কোনো কর্মে যেতে গিয়ে বাধা হচ্ছে, কোনো কর্মে বাধা হচ্ছে বা শত্রু আপনার পেছনে লেগেছে, একটা কাজ করবেন, মুখে 5টা লবঙ্গ নেবেন, ডান পকেটে 5টা লবঙ্গ নেবেন, সে লবঙ্গ নিয়ে লবঙ্গ এবং বাড়ির সামনে কিছুটা মুগ ডাল আপনি ছিটিয়ে দিয়ে চলে যাবেন, তার উপর পেরিয়ে চলে যাবেন, দেখবেন আপনাকে যে কোনো বাধা বিপত্তি কিন্তু আপনার দর্শক বন্ধু কেটে যাবে। আরও বিষয় জানতে হলে যোগাযোগ করতে হবে দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।